আশা করি সবাই ভালো আছেন। তো আমি সকালবেলা আমি একটা পোস্ট করছিলাম, যেটা হচ্ছে আজকে একটা মানে এক ভিডিওতে এক লাইভে আর কি তিনটা ম্যাপ আপনাদেরকে দেখাবো। তো সেই সুবাদে এখন আমি লাইভটা শুরু করে দিতে যাচ্ছি। তো লাইভের শুরুতে আমি যেটা করব, মানে এটা ভালো একটা হাই কোয়ালিটি একটা বাস নেওয়ার চেষ্টা করব। যে বাসটা আপনারা দেখতে পারতেছেন এই জায়গায় সেন্ট মার্টিন পরিবহন। তো এটার মোড হেলথের মানে এটা বাসের কন্ডিশন মোটামুটি একাত্তর পার্সেন্ট আছে। তো আর একটু কন্ডিশনটা গুড করা দরকার অবশ্য। তো আমরা একটু গ্যারেজে নিয়ে যাই গাড়িটা, এখান থেকে একদম মানে সুস্থ স্বাভাবিক করে নিয়ে বের হব। তো এখান থেকে আমি এক মিনিট। তো দেখেন আমি এখান থেকে কিন্তু আমার গ্যারাজে চলে আসি। গ্যারাজে আসার পর এখান থেকে এই যে সার্ভিসিং এ দিব, এখান থেকে রিপেয়ারে দিয়ে দিব। তো আমি চাই না আপনাদের কোনো সময় নষ্ট হোক, যার কারণে মনে করেন এখান থেকে আর পিঠে গাড়িটা ঠিক করে নিলাম। দেখুন গাড়িটা কিন্তু মোটামুটি অনেকটা একেবারে নতুন হয়ে গেছে। হ্যাঁ, আর এখান থেকে দেখা গেছে গাড়ির কন্ডিশনটা একদম একশো পার্সেন্ট করে দিবে। তো দেখেন গাড়ির কন্ডিশন মোটামুটি এখন একেবারে গুড হয়ে গেছে, মানে সম্পূর্ণ এখন নতুনের মতো হয়ে গেছে গাড়িটা। তো আমরা এখান থেকে আজকে যে তিনটা ম্যাপ দেখাবো, মানে একটা হচ্ছে ভুতুড়ে ম্যাপ, আর দ্বিতীয়টা হচ্ছে এয়ারপোর্ট ম্যাপ, আর তৃতীয়টা হচ্ছে আপনার মানে ওই যে হিল ক্লিম মানে গিয়া ওই উপরে হিডেন ম্যাপ আর কি, আসমানের উপরে যেই স্পট ম্যাপটা, ওই ম্যাপটা আপনাদেরকে দেখাবো। তো এখান থেকে সর্বপ্রথম আমরা যে কাজটা করব, কেরিয়ার মোডে চলে যাব ম্যাপ সিলেক্ট করার জন্য। আমি কেরিয়ার মোডে আসলাম। তো আপনারা হচ্ছে এদিক দিয়ে স্ক্রল করে উপরে চলে আসবেন। এই যে দেখেন বালিক পাপান টু বাঞ্জারমাসিন, বালিক পাপান এর মাঝখানে দুইটা স্টপেজ আছে, দুইটা মানে দুইবার লোড নেবে। তো বালিক পাপান থেকে আমি বাঞ্জারমাসিন এই ম্যাপটা সিলেক্ট করে নিব। বেশ, আমার ম্যাপ সিলেক্ট করা হয়ে গেছে। আপনি দুইটা ম্যাপিং নেবেন, বালিক পাপান থেকে বাঞ্জারমাসিন। তো এখান থেকে সরাসরি আপনি গতি দিয়ে দিবেন।
বন্ধুরা, আজকের ইনকাম সাইটটিতে আপনারা প্রতিদিন অ্যাড দেখে ইনকাম করতে পারবেন দুই হাজার পাঁচশো টাকা। বন্ধুরা দেখতে পারতেছেন এখানে পাঁচ সেকেন্ডের অ্যাড দেখলে এখান থেকে ইনকাম করতে পারবেন পাঁচ টাকা এবং এভাবে আপনার মাত্র এক মিনিট অ্যাড দেখলে এখান থেকে ইনকাম করতে পারবেন ষাট টাকা এবং মাত্র এক ঘন্টা অ্যাড দেখলে।
তুমি এখান থেকে কিন্তু আপনার এই ক্রপ করে দিছি এটা, আমি দেখি আমার কমেন্ট বক্সটা খুলে দিছি, যারা যারা কমেন্ট করবেন শো করবে। হুম, ওটা লোডিং নিচ্ছে। আমি সর্বপ্রথমে আপনাদেরকে নিয়ে যাব হচ্ছে এয়ারপোর্ট ম্যাপে।
তো এভরিওয়ান দেখেন আমাকে কিন্তু এখন এই যে দেখেন আমাকে যে মানে যেই বাস টার্মিনালে আমাকে রাখছে, এই দেখেন বাস টার্মিনালটা। তো এই যে বাস টার্মিনালটা দেখতেছেন, তো আমি এই জায়গায় দেখেন আমার বাসটা আছে। হুম, তো আমি কি করবো এখান থেকে হুম এখান থেকে প্যাসেঞ্জারগুলো নিয়ে নিবো। একা একা ভ্রমণ করতে ভালো লাগে না, তো প্যাসেঞ্জারগুলোর সাথে করে নিয়ে নিচ্ছি যাতে প্যাসেঞ্জারগুলো একটু আমাদের সাথে ভ্রমণ করতে পারে। তো আমি আগে বলছি আপনাদের কোনো টাইম নষ্ট করবো না, এখানে আমি স্কিপ দিয়ে দিলাম, প্যাসেঞ্জার উঠানো হয়ে গেছে। তো এখান থেকে আমি কি করবো দেখেন আমার ম্যাপ অনুযায়ী বের হবে এখান থেকে, এই যে ম্যাপ অনুযায়ী বের হবে। তো দেখেন আমি ম্যাপ অনুযায়ী কিন্তু বের হয়েছি। এখন এই জায়গায় একটা জিনিস সবসময় খেয়াল রাখবেন, এখান থেকে কিন্তু দুইটা ম্যাপ দিয়ে কেনা হবে। এদিকে দেখেন এদিকে দুইটা রাস্তা, একটা গেছে ডান সাইডে আর একটা গেছে বাঁ সাইডে, দুই দিকে দুইটা রাস্তা গেছে, রাইট? তো এই যে আমার বাঁ সাইডে যে রাস্তাটা গেছে, হ্যাঁ, এই যে আমার বাঁ সাইডে এই যে এই দেখেন আমি ইন্ডিকেটর জ্বালাই দিচ্ছি, এই যে মানে এই সাইডে যে রাস্তাটা গেছে এই রাস্তাটা হচ্ছে আপনার মানে ওই আসমানের উপরে আর কি যে হিল ক্লিম ইয়া এরিয়াটা, ওই রোডে যাবে এই রোড দিয়ে। আর আমার এই যে এই সাইডে আমার এই যে এই সাইডে হচ্ছে আপনার এয়ারপোর্ট ম্যাপ। তো আমরা এখন হচ্ছে এয়ারপোর্টে যেহেতু যাবো, আমি এয়ারপোর্টের দিকে রওনা দিব। আমার এই যে ডান সাইডে চলে যাবো আমি, হ্যাঁ, আমার ডান সাইডে চলে যাচ্ছি। তো গাইস মানে একজন কল দিচ্ছে, আমি কলটা ধরবো না। এখান থেকে এখান থেকে দেখেন আমার এই যে এই সাইডে একটা রোড গেছে আর এই সাইডে একটা রোড গেছে, হ্যাঁ, তো দুই সাইডে দুইটা রোড গেছে। তো আমি এখান থেকে সোজা চলে যাবো। এই সাইডে এদিকে যে রোডটা দেখতে পারতেছেন আপনারা, এই যে এদিকে এই রোডটা, এটা হচ্ছে আপনার মানে ওই যে হিডেন ম্যাপ, এই যে ভুতুড়ে যে ম্যাপটা আর কি, ওইটা। তো এই ম্যাপে আমি এখন যাবো না, এই ম্যাপে আর পরে যাব। আগে হচ্ছে আমি আমার এয়ার থেকে আসবো, কি বলে এয়ারপোর্ট থেকে আসবো, হ্যাঁ। তো সরাসরি আমরা এয়ারপোর্টের ম্যাপে চলে যাচ্ছি। তো এয়ারপোর্টের ম্যাপে যাওয়ার জন্য আপনারা ফার্স্ট হচ্ছে কি করবেন, এখান থেকে সামনে আসবেন এটা। আমি ফোন দিয়ে ভিডিও করি তো এই জন্য মানে ফোন দিলে আর কি ডিস্টার্ব হচ্ছে, তো আমি চাচ্ছি না আপনাদের কোনো ডিস্টার্ব হোক, ফোনটা ওরকম ইম্পর্টেন্ট না মনে হয়, এই জন্য ধরতেছি না। তো দেখেন আমি এদিক দিয়ে বাঁ দিকে চলে গেলাম, হ্যাঁ তো বাঁ দিকে চলে যাচ্ছি। দেখুন এই দেখেন বাঁ দিকে চলে গেলাম। দেখছেন আমি কোন দিক দিয়ে আসছি, আপনারা কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন রাস্তাগুলো কোন দিক দিয়ে কোন দিক দিয়ে আসতেছি এগুলো খেয়াল রাখবেন। তো এখান থেকে আমি অনেকটা সামনে চলে আসবো। এই দেখেন এদিকে যখন আসবো, এই দেখেন এদিকে এয়ারপোর্টের একটা এই এর নামের একটা রাস্তা দেখছি, দেখছেন? তো এই যে এটা হচ্ছে মানে এয়ারপোর্টের এরিয়া। এই যে আমি এয়ারপোর্টে ঢুকে পড়লাম, এই যে আমি এয়ারপোর্টে ঢুকে পড়ছি। তো এয়ারপোর্টে ঢুকে পড়লাম, আপনার ওভারব্রিজ দিয়ে যাবেন না, এখান থেকে হচ্ছে এই সোজা আপনার ওভারব্রিজের নিচে দিয়ে যাওয়ার চেষ্টা করবেন, সোজা চলে আসবেন। তো এই সোজা যখন আসবেন, সোজা আসার পরে এদিকে রাস্তা আরো দেখবেন, তো আপনার হচ্ছে এই রোডে ঢুকবেন। তো এই দেখেন আমি এই রোডে ঢুকে গেছি। এখন দেখেন এদিকে এই দেখেন এয়ারপোর্টের ম্যাপটা দেখেন আপনারা। এই দেখেন এদিকে দুইটা প্লেন দাঁড়া করানো আছে। তাছাড়া হচ্ছে আপনারা যদি আরো সরাসরি লাইভ বিমান চলাচল দেখতে চান তাহলে আপনারা কষ্ট করে এই যে এই রোডে চলে যাবেন। সামনে দেখেন আমি বলে বলে দিচ্ছি আপনাদেরকে। তো এই যে এই রোডে যখন চলে আসবেন আপনারা, তখন হচ্ছে এখান থেকে প্রায় সময় হচ্ছে বিমান চলাচল দেখতে পাবেন। তো আমি এদিকে দেরি করবো না, কারণ হচ্ছে আপনাদেরকে আরো দুইটা ম্যাপ দেখানোর বাকি আছে। তো দুইটা ম্যাপ আপনাদের আপনাদেরকে দেখাতে হবে। তো এখান থেকে আমি হচ্ছে চলে যাবো, আবার ব্যাকে চলে যাবো। তো আমি যেদিক দিয়ে বেরিয়ে আসছিলাম আমি ওই রোডে চলে যাবো আবার। এই দেখেন আমরা যেদিক দিয়ে আসছিলাম ওই রাস্তায় কিন্তু চলে যাব। মানে আপনাদেরকে সহজে বোঝানোর চেষ্টা করতেছি, যে রাস্তাতে আপনারা আসছিলেন ওই রাস্তায় আবার যাবেন। আপনাদের যেভাবে সহজে আমি ওইভাবে কিন্তু ভিডিওটা মেক করতেছি, লাইভটা দেখাচ্ছি, দেখেন, মানে আপনাদের যেন কঠিন না হয়, খুব সহজে যেন বুঝতে পারেন। তো এই যে দেখেন এই রাস্তাটি আপনারা ঢুকে যাবেন। হ্যাঁ, এই দেখেন এই রাস্তাটা আপনারা যাবেন, এই রাস্তা দিয়ে কিন্তু আপনারা হচ্ছে নামছিলেন। তো দেখেন আমি এখান থেকে কিন্তু সরাসরি আবার চলে যাব বুথের ম্যাপে আর কি। এই দেখেন, এই দেখেন আমি কিন্তু চার রাস্তার মোড়ে এখন চলে আসছি। তো আমরা হচ্ছে এই যে সামনে আমার সামনে যে রাস্তাটা দেখতেছেন এই রাস্তায় আসবো পরে আপনাদেরকে যে মানে আসমানের উপরে যে খেলার ম্যাপটা আছে ওইখানে নিয়ে যাওয়ার জন্য। তো আমরা এখন হচ্ছে আহ বুথের ম্যাপ আপনাদেরকে নিয়ে যাব। তো আমরা এখান থেকে ডানে চলে যাব। সরি গাইস, এই দেখেন আমি কোন দিকে ঢুকছি। এই বান্দরের যে মানে এটা আছে, বান্দরের ইয়েতে আসার পর আপনার ডানে চলে যাবেন। তো এখান থেকে সরাসরি গাড়িটা আপনার গিয়ার দিয়া এই উপরে নিয়ে আসবেন, কেমন? এই যে দেখেন উপরে নিয়ে আসছি। এই দেখেন বোটটা কিন্তু চলে গেছে। তো আমি এখানে গাড়িটা ব্রেক করে গাড়ি থেকে নেমে যাব বোট দেখার জন্য। তো আমরা এখানে এসে দাঁড়াবো, কেমন? এই জায়গায় এসে দাঁড়াবো। ওই যে দেখেন বোটটা, আমি আমার ক্যামেরা দিয়ে আপনাদেরকে দেখাই। উম দাঁড়ান, ক্যামেরা তাই হয়তো গাছের আড়ালে আছে। এই দেখেন বোট, এই যে বোট, এই দেখেন, এটা কাছে আসলে দেখতে পাবেন এটা কতটা মানে কেমন।
দেখেন ভূতের আকৃতি মানে চেহারাটা দেখছেন তো, এই আর কি মানে ভূতের এরিয়া। যাই হোক, এখন আপনাদেরকে যেটা করব, এখান থেকে নিয়ে যাব হচ্ছে আপনাদের হিডেন ম্যাপে, কেমন? আপনাদের হিডেন ম্যাপে নিয়ে যাবো। তো এখান থেকে আমি গাড়িটা সরাসরি নিচে নামিয়ে দেবো, গাড়িটা বাইজে গেছে। তো এখান থেকে আমরা দেখেন নেমে যাচ্ছি। নেমে আমরা যে ফার্স্ট টার্মিনাল থেকে বের হয়েছিলাম ওই টার্মিনালের কাছে যাব। দেখেন আমরা কিন্তু এই টার্মিনালের কাছে চলে যাচ্ছি। দেখেন এই যে বান্দর, এই যে এটা হচ্ছে মোচড়া আর কি। তো এই মোচড়া থেকে আমরা হচ্ছে টার্মিনালের দিকে যাব। তো রাত হয়ে গেছে, তো আর দেরি করবো না, আমি টার্মিনাল দিকে খুব দ্রুত যাওয়ার চেষ্টা করবো। আপনাদের লাইভটা একটু বেশি বড় হয়ে যাচ্ছে আমি বুঝতে পারতেছি। আমি কোনো ভিডিও আমার বড় করি না, মানে বোঝাতে তো হবে। আপনারা যদি না বোঝেন, একটা লাইভ করে যে আপনার লাইভ করে দেখাইতেছি, যদি না বোঝেন তাহলে কোনো ফায়দা নেই। এই জায়গায় দেখেন, এই যে এটা হচ্ছে আমাদের মানে বাস টার্মিনাল। তো এখান থেকে আমি সোজা সোজা চলে যাবো। সোজা যাওয়ার পর এখান থেকে ডানে চলে যাব। তো ডানে যাওয়ার পর দেখবেন যে অনেকটা সামনে যান, তাহলে দেখেন এই দিকে যখন আসবো আমরা, হ্যাঁ এই এদিক দিয়ে কি করবো আমরা ডাইরেক্ট মানে ফুল বায়ে লইবেন, ফুল বায়ে নিয়ে এই যে দেখেন হলুদ কালারের যে দোকানটা আছে, এই দোকানে সামনে গিয়ে গাড়িটা আপনি পার্কিং করবেন। এই সিস্টেমে গাড়িটা পার্কিং করবেন, মানে সুন্দর করে গাড়িটা পার্কিং করবেন।
হ্যাঁ, এই যে পার্কিং করছেন তো, এখন গাড়ি থেকে নেমে গেলাম আমরা। গাড়িটা উঠানো দেখা দেখাবো আপনাদেরকে গাড়িটা কিভাবে উঠায়। এদিকে আপনারা ওয়েট করতে থাকেন, গাড়িটা ওঠার আগ পর্যন্ত এদিকে ওয়েট করবেন। গাড়িটা জাস্ট আমি যেভাবে রাখছি, যে যে জায়গায় রাখছি, যেখানে রাখছি সেম টু সেম আপনারা ওই জায়গায় রাখার ট্রাই করবেন। আমি আবারও দেখাই, দেখেন গাড়িটা হচ্ছে দোকানের সামনাসামনি রাখবেন একদম সোজা করে। এদিকে একটু দাঁড়ায় অপেক্ষা করবেন, কারণ অনেক সময় দেখা গেছে মানে গাড়িটা রাখার সাথে সাথে উঠে দেয়, আবার অনেক সময় মানে দেরি করে। একটু ওয়েট করেন আপনারা। এই যে দেখেন গাড়িটা কিন্তু এখন উঠে নিচ্ছে। এই দেখেন আপনাদেরকে দেখাই, এই দেখেন গাড়িটা উঠে যাচ্ছে, দেখছেন? এই গাড়িটা উঠে যাচ্ছে, গাড়িটা কিন্তু উঠে যাচ্ছে, দেখেন। এই দেখেন হাতে পাতে দেখতে পারতেছেন উপরে যে ম্যাপটা দেখছেন, হাতে পাতে ম্যাপটা দেখা যায়। আচ্ছা যাই হোক, এই দেখেন আমার গাড়িটা যাচ্ছে, কিন্তু আমি কিন্তু নিচে আছি। তো আমি কি করবো, আমি সোজা আমি আমার গাড়িটা আমি চলে যাবো, কারণ আমি সারা গাড়ি উঠবো না। এই দেখেন, দেখছেন আমি কোন জায়গায় রাখছি, এই জায়গায় যদি রাখেন আপনারা, রাখার পরে দেখে হচ্ছে আপনাদেরকে সোজা উপরে নিয়ে আসবে। উপরে নিয়ে আসার পর আপনারা অপেক্ষা করবেন মানে সমতল পর্যন্ত আসার জন্য, মানে ম্যাপের সমান সমান আসার জন্য। কেননা ম্যাপের সমান সমান আসার সাথে সাথেই কিন্তু আপনাদেরকে মানে গাড়ির গিয়ার শিফট করে মানে ম্যাপের ভিতরে প্রবেশ করতে হবে, আর না হলে কি হবে, আপনাকে ওইখান থেকে ফেলে দিবে, আর না হয় আবার নিচে নিয়ে আসবে, আপনারা আসল ম্যাপে যেতে পারবেন না। তো এই দেখেন আমি যখন সমান সমান চলে আসবো তখন আমার কাজ হচ্ছে এই যে সমান সমান আসার সাথে সাথেই গিয়ার শিফট করে এখানে নেমে যেতে হবে। এই দেখেন, হ্যাঁ, গিয়ার শিফট করে নেমে নেমে যেতে হবে। তো এই হচ্ছে মানে এই তিনটা ম্যাপ আপনাদেরকে যেভাবে যেভাবে দেখাচ্ছে আপনারা যদি ওইভাবে আসতে পারেন তাহলেই মনে করেন আপনারা এখানে যেতে পারবেন, আর না হলে মনে করেন আপনারা কোনো কাজেই মানে এই ম্যাপে আসতে পারবেন না। আশা করি আপনারা বুঝতে পারছেন আজকের এই ম্যাপটা। তো ভিডিওটা আর বেশি বড় করবো না, আপনাদেরকে এই সামনে যে ভাঙ্গাচোরা রাস্তাটা আছে এই রাস্তাটা কিভাবে পার হতে হয় এতটুকু ধারণা দিয়ে দিই। দেখেন আমি এখান থেকে এই যে বাদরের নিচে কিন্তু পড়বো না, বাদরের পায়ের নিচে পড়লে কিন্তু আপনাদেরকে একদম বৃন্দাবন পাঠিয়ে দিবে।
গাড়ির ভিতরে ঢুকে যাই। এই দেখেন আমি কি করবো, এই দেখেন যখন এটা নিচে নামবে একটু, তখন এটার মধ্যে আপনি ফোকাস করবেন। এই দেখেন আমি কীভাবে যেতেছি, মানে কোনোভাবে আপনারা সাইডে যাওয়ার ট্রাই করবেন না। দেখেন আমি কিন্তু হালকা একটু মাইকে চিপে পড়ে গেছি। হ্যাঁ গাইস, হালকা মাইকে চিপে পড়ে গেছি আমি। হ্যাঁ যাই হোক, অবশেষে কিন্তু আমি জায়গায় আসছি। দেখেন অবশেষে কিন্তু আমি এই জায়গায় আসা পৌঁছলাম। হ্যাঁ দেখেন আপনারা, অবশেষে আমরা মানে এই জায়গায় আসছি। তারপরে আপনারা হচ্ছে এখান দিয়ে যখন যাবেন আর পুরোটা খেলে দেখা সম্ভব না। আর আমি আজ পর্যন্ত মানে এই ম্যাপটা যখন থেকে রিলিজ হয়েছে আজ পর্যন্ত আমি এটা কখনো খেলে দেখাইতে পারিনি, খেলতে পারিনি সবটা। মানে খেলো আর কি মোটামুটি একটু একটু খেলছি, সবটা কখনো খেলে নাই। এই দেখেন মানে সবটা খেলতে গেলে এই যে এইভাবে আপনাকে কিক দিয়ে বৃন্দাবন পাঠিয়ে দিব। এই দেখেন, যাই হোক গাইস, এই জায়গাটা খুবই ডেঞ্জারাস, সবাই ম্যাপটা খেলতে পারে না। দেখে আমি হালকা হালকা ব্যবসা করে আসছি, তারপর আসতে পারলাম না। যাই হোক, এই হচ্ছে আর কি আজকের এই ভিডিওটা, ইয়া লাইভটা। তো যারা যারা খেলতে পারেন তারা তো খেলবেন, আর না পারলে কিছু করার নাই। আমার ম্যাপটা দেখানোর দরকার, আমি আপনাদেরকে দেখাই দিলাম। তো দশ মিনিটের মতো হয়ে গেছে আমার লাইভটা, তো আমি লাইভটা এখানে শেষ করে দিব। আল্লাহ হাফেজ।